দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে।
যেটা নিস পঁয়ষট্টি, এই মাত্র যেটা নিবি পঁয়ষট্টি।
তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই মালিক।
তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি দর্শক। তো চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
এই লটি, এই লটি, এই লটি, ওই টাকা দাও ওখানে। এই হাবিবের টাকা লে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, খুবই ব্যস্ততার মধ্যে আছি আর কি।
ভালো আছেন আঙ্কেল? আজকে আজকে অনেক ব্যস্ত, আজকে দেখতেছি ব্যাপক পরিমাণে আমদানি আঙ্কেল।
হ্যাঁ, অনেক ব্যস্ত। আমদানি চারশো বস্তা পেঁয়াজ ঈশ্বরদীর মুড়ি কাটা আসছে,
হ্যাঁ হ্যাঁ, তো এখন কেমন সেল হইতেছে? কেমন
সেল আছে মোটামুটি আছে, বাজার কম।
বাজার? অনেকটা কম, মানে আমদানি
হ্যাঁ, বাজার অনেকটা কম। সকালবেলা সত্তর একাত্তর বেচছে, এখন পঁয়ষট্টি টাকা বেচতেছি, আরো কমছে।
মানে আরো কমছে দাম, মানে দাম তো অনেকটাই কম। মুড়ি কাটার পেঁয়াজ পঁয়ষট্টি টাকা আঙ্কেল, তো কৃষকের লস না নাকি?
এ ব্যাপক লস, এবার খরচ অনেক বেশি।
হুম
কৃষক পঁয়ষট্টি টাকা পেঁয়াজ বেচলে অনেক লসে থাকবে, অনেক লসে থাকবে, অনেক পরিমাণ বেশি আছে।
হুম হুম লসের পরিমাণটাই বেশি।
ইন্ডিয়ান পেঁয়াজ আজ অ্যাভেলেবল আছে, দেশি পেঁয়াজ আছে।
হুম
আর এ দেশের সবচেয়ে যেটা সন্ত্রাসী মানে পুরান পেঁয়াজ যারা রাখছে, এরা মনে করছিল ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্কের একটু টানাপোড়েন চলতেছে, ভারত পেঁয়াজ দিবে না, ওরা পাঁচশো টাকা কেজি বেচবে।
হুম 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 হুম
আল্লাহ তাআলার তরফ থেকে গজব নাজিল হয়েছে, ওগো এখন পঁচাত্তর আশি টাকা পুরান পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো আমার আমার মানে যেটা কথা আসলে বলা ঠিক না, ওদেরকে আরো সাজা হবার দরকার।
হুম হুম
বেশি লোভী যারা, তাদেরকে আরো সাজা হবার দরকার।
হুম হুম
কেন পেঁয়াজ যারা একশো পনেরো বিশ টাকা কেজি পেঁয়াজ বেশি নাই, যারা তিনশো টাকা কেজির আশায় থাকছে, আজকে তাদের পঁচাত্তর আশি টাকা পেঁয়াজ বেচতে হচ্ছে।
হুম
তাহলে তাদের ইচ্ছে তার সাজার কি আছে?
হুম হুম সাড়ে চার পাঁচ হাজার টাকা মন হয়েছিল ওই সময়,
হয়েছিল তখনও বেশি নাই, এরা মনে করছে তিনশো টাকা কেজি বেচবো,
মানে আট হাজার টাকা নয় হাজার টাকা মন বিক্রি করার ইচ্ছা।
বিক্রির আশায় ছিল আর কি।
এখন তো আশি টাকাও চলতেছে না।
আশি না পঁচাত্তর টাকা সর্বোচ্চ, ভালোটা আশি, নিচে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হম, এই এই যে পেঁয়াজ গুলো আছে এই জন্যই মুড়ি কাটার দামটা পাইতেছে না।
এই পুরান পেঁয়াজের কারণে অনেক জায়গায় মুড়ি কাটা ধরছে না, কারণ মুড়ি কাটার পুরান পেঁয়াজের দাম যদি কম হয় তাহলে নতুন ধরবে না।
হুম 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 হুম
হ্যাঁ, এই জন্য এই বেটারা কৃষকরাও মারছে, ওরাও মরছে।
হুম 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 মুড়ি কাটায় তো এবছর আঙ্কেল অনেক খরচ হয়েছে।
অনেক কস্টিং, খরচ বেশি, দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকা মন বেসন কিনে বেসন লাগাইছে।
হুম
হ্যাঁ, তো আসলে নির্বাচিত সরকার নাই, এখন আমার আমরা কার কাছে বলবো?
হুম হুম
কৃষকের পক্ষ হয়ে আমি বারবারই বলতেছি, এই সরকারের বাইরের থেকে পেঁয়াজ আপাতত দুই মাস বন্ধ করে রাখা উচিত। দুই মাস বন্ধ করলে কৃষক পয়সা পেলে কৃষক আগামীতে আবার পেঁয়াজ লাগাবে।
হুম হুম হুম
আর যদি পেঁয়াজ কৃষক মার খায়, আগামীতে নিরুৎসাহিত হবে, পেঁয়াজ লাগাবে না, তখন বড় আকারে সংকট দেখা দিবে। এই দিকে আসলে আমরা বলার মতো লোক পাচ্ছি না।
হুম হুম
হয়তো সরকারি বা দলীয় যদি লোক থাকতো, সরকার থাকলো, তাহলে দলের নেতাদেরকে মাধ্যমে সরকার পর্যন্ত পৌঁছাতে পারতাম। কিন্তু এই কথাগুলো, আমার এই কথাগুলো সরকারের কান পর্যন্ত পুষবে কিনা জানি না, তবে পুছার দরকার এবং সরকারকে কৃষকদের উন মানে যে ব্যথাটা ব্যথিত হওয়ার দরকার সরকারকে।
হুম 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 আজকে মুড়ি কাটা পেঁয়াজ গুলো এইগুলো আঙ্কেল, তাই না?
অনেক সরেস সরেস পেঁয়াজ নামছে, অনেক পেঁয়াজ নামছে, কিন্তু কাস্টমার খুবই কম।
এইগুলা হুম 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 তো অনেক সুন্দর পেঁয়াজ আঙ্কেল, অনেক সুন্দর।
হ্যাঁ, বেচে কিনা সত্তর সকালবেলা বেচছি, এখন পঁয়ষট্টি টাকা বেচতেছি। হ্যাঁ, অনেক সুন্দর পেঁয়াজ,
এগুলা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা করে এখন বিক্রি হইতেছে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এখন চারশো বস্তা আজকে আসছে আঙ্কেল বিক্রি।
চারশো বস্তা আসছে, দুইশো বস্তা বেচছি, এখনো দুইশো বস্তা আছে,
আচ্ছা, এখন সকাল দশটা বাজে, দশটা সাড়ে দশটা বাজে। এখন কত বস্তা বিক্রি হয়েছে আঙ্কেল?
দুইশো বস্তা মতো বিক্রি হয়েছে।
অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক বেচা হয়েছে।
দুপুর বারোটার ভিতরে আশা করা যায় প্রায়।
আর কৃষকের পেঁয়াজ আমরা যে কোনো একটা কম আর বেশি বিক্রি করে কৃষকের দেশে পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক কৃষক ভাইরা আসছে এখানে, অনেক আসছে আজকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা আঙ্কেল সবগুলো
ঈশ্বরদীর পেঁয়াজ, ঈশ্বরদীর পেঁয়াজ
ঈশ্বরদীর পেঁয়াজ
আমদানি হবে, আমদানি হবে।
আমদানি আরো হবে। আর এখানে একটু আঙ্কেল এক দু মিনিট একটু ঘুরে দেখে শেষ করে দিই।
এই এলসি পেঁয়াজ আছে সর্বোচ্চ পঁচাত্তর টাকা, নিচে ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, যেটা নগরের সাদা পেঁয়াজ, সেটা পঁচাত্তর টাকা।
হুম হুম হুম
নাসিকের একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ আছে, এটা পঁচাত্তর টাকা।
হুম হুম
আর কমেও আছে। এই বাজার, এই বাজার থাকবে না যদিও দেশি অ্যাভেলেবল আমদানি হয়, বাজার কমে গেলে এলসির উপরও এফেক্ট করবে।
হুম হুম হুম
যারা ইম্পোর্টার আছে, এলসির যারা ব্যবসা করে তাদেরকেও বলি, আপনারা আপাতত দুই মাস স্থগিত রাখেন আপনি এলসি পেঁয়াজ আনা, নাহলে আপনারাও মরে যাবেন।
হুম হুম এলসি তো কম চলতেছে, এখনো কম চলতেছে।
কমই চলতেছে,
এলসি পেঁয়াজের মানে ইম্পোর্টারদের তো লস হইতেছে আঙ্কেল, কারণ আশি টাকার উপরে খরচ পড়ে।
লস হইতাছে, লস হইতাছে। হ্যাঁ হ্যাঁ, লস হইতাছে।
এখন সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হইতেছে বর্তমানে, এই অবস্থা।
জি জি জি,
তো আঙ্কেল ওই যে আপনার দেশি পেঁয়াজটা সর্বোচ্চ পঁচাত্তর আশি টাকা,
পুরানটা, পুরানটা, হ্যাঁ পুরানটা পঁচাত্তর আশি টাকা সর্বোচ্চ।
পুরানটা পঁচাত্তর আশি টাকা করে বর্তমানে। আচ্ছা, এই মুড়ি কাটা গুলো বস্তায় কত কেজি থাকে? এগুলা
এগুলা আশি, পঁচাত্তর, পঁচাশি, নব্বই পর্যন্ত আছে।
নব্বই পর্যন্ত আছে। এগুলা কি ব্যাপারীরা দেয় আপনাদের?
না, কৃষকের মাল, কৃষকের, সব কৃষকের মাল।
সরাসরি কৃষক ভাইরা, সরাসরি গৃহস্থ যারা কৃষক ভাইরা দেয় সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, কৃষক গৃহস্থের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি শেষ, আমার মাল
ভাই হচ্ছে কৃষক না? আচ্ছা, আপনার সাথে কথা বলবো। তো কৃষক ভাইদের মনে হয় এখন বর্তমানে যারা দিতেছে ক্ষতি হইতেছে, ক্ষতি হইতেছে না?
হ্যাঁ, ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল ঠিক আছে, আপনি মনে হয় ব্যস্ত আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা।
যান সামনে যান, এদের হাতে নেন ভাই, এটাও নেন। হ্যাঁ
আমি হাতে নেবো না।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
পাবনা ভাই।
পাবনা।
জি
তো কত বস্তা দিচ্ছেন মাল?
ভাই,
মাল কত বস্তা দিচ্ছেন? পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
তাও তো সত্তর বস্তা গাইছি।
আপনি নিয়ে আসেন সত্তর বস্তা।
জি জি হ্যাঁ।
এখন এই মুড়ি কাটায় খরচটা কেমন পড়ে আপনাদের?
ও ভাই মুড়ি কাটা খরচ আর ভর্তি পড়ে গেছে তিন হাজার টাকা, মানে বহু তিন হাজার টাকা মন পড়ে গেছে, সত্তর টাকা পড়ে গেছে বুঝছেন।
সত্তর টাকার উপরে খরচ পড়ে যায়, মানে তিন হাজার টাকা না এরকমের। তো এখন আজকে যা নিয়ে আসছেন লস হবে আজকে?
আমাদের পাবনায় দাম বলতে তেত্রিশশো টাকা, এখানে বেচতে যায় ওই পঁয়ষট্টি টাকা করে বেচতে, বুঝছেন।
পাবনায় কত বলতেছে?
পাবনায় তেত্রিশশো বলছিল, এখানে এসলে এই বেশি আমার পঁয়ষট্টি টাকা করে। এই আমার আমার বেঁচে গেলে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একটু লসের দিকে এখন বর্তমানে, তাই না ভাই?
মানে লস মানে টাকা সব আট হাজার নয় হাজার টাকা বেতন কিনে লাগাইছি পিস পেঁয়াজ লাগাইছি আট হাজার সাত হাজার টাকা বেতন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মূলত বিভিন্ন পেঁয়াজের আমদানি তো, বিদেশি পেঁয়াজ, তারপরে আমাদের দেশি যে পুরাতন পেঁয়াজ, এইসব পেঁয়াজের আমদানির কারণে মুড়ি কাটায় আট দশ টাকা কম বিক্রি হইতেছে এখন বর্তমানে,
মানে বাইরে পিসের কারণে এটা সমস্যা বুঝলেন, ইন্ডিয়ান পিস। হ্যাঁ হ্যাঁ জি জি আট দশ মানে কেজি বিশ টাকা নেই, বিশ টাকা লস হবে পাবনার থেকে, পাবনার থেকে বিশ টাকা লস হবে।
বিশ টাকা লস হইতেছে, পনেরো বিশ টাকা। আপনারা আশা করছিলেন যে কিছুটা বেশি পাবেন, তাই না?
হ্যাঁ কিছু মানে লস লস হবে, লস হবে
আমরা আড়াইশো টাকা কেজি লাগানি
মানে লস হবে, লস হবে।
হ্যাঁ,
নয় হাজার টাকা বেতন কিনে আড়াইশো টাকা কেজি লাগানি
খরচ পড়ছে।
ওই হালিম ব্যাপারী ভাই, ওই হালিম ব্যাপারী, উনি মনে করেন যে ওই ও ভাই, হ্যাঁ ভাই সব শেষ ভাই, গুটি বাটি সব শেষ।
না দাদা, তো ভাই নিয়ে আসছেন সত্তর বস্তা না? যা আসলে সব শেষ, এই অবস্থা।
মালিক না মালের মালিক?
ও ভাই হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
মাল বেচার মালিক আমি।
আহ তো বন্ধুরা দেখলেন আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ গুলো আজকের বাজারে বিক্রি হয় বন্ধুরা।
কোন দিলাম ভাই?
তো আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটা কম আজকে, যেগুলো এলসি পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন সামনে, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ দাম নেই। কারণ হচ্ছে বিভিন্ন দেশি পেঁয়াজের আমদানির কারণে কিন্তু আজকের বাজারে দাম অনেকটা কম।
ভাই, ও ভাই।